হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আর বৃষ্টির দিনে এই রেসিপিটা না আনলেই নয়। আর ঘরোয়া এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। এটা হলো মুসুর ডাল দিয়ে আর সব রকম ভেজিটেবলস দিয়ে khichuri. আর এটা ভিন্ন একটু অন্যরকম করেছি। তেল দিয়ে, তেলের মধ্যে দেখতেই পাচ্ছ ফোড়ন দিয়ে দিয়েছি আর সব রকম ভেজিটেবলসগুলো দিয়ে দেব। এর মধ্যে আছে আলু, পটল, একটু বেগুন, কুমড়ো, একটু বাঁধাকপি আর একটা কাঁকরোল, টমেটো, একটা কাঁচা লঙ্কা। কেন বাচ্চারা খাবে তাই বেশি লঙ্কা দিলাম না। তো এগুলো দিয়ে দেখতে পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করে একটু বেশ হালকা হালকা করে একটু ভেজে নেব। এই নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। সাথে হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কেন এটা ভাজছি তার একটা কারণ, অনেক সময় khichuri করি যে খিচুড়িটা করতে গিয়ে একটু ভাবি যে সে একই রকমের khichuri হয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটুখানি এরমভাবে খিচুড়িটা রান্না করে দেখি কেমন লাগে। আর কাঁচা গন্ধটাও ভেজিটেবলসের বেরোবে না, বেশ একটু টেস্টি টেস্টি হবে। আর দেখতে পাচ্ছ হালকা আঁচ করে দিয়ে এই যে প্লেটটা ঢাকা দিয়েছি এর মধ্যে জলটা দিলাম, তার কারণ হচ্ছে যাতে সবজিগুলো না পুড়ে যায় আর হালকা হালকাভাবে ভাজা ভাজা হয়, তো নরম নরমও হয়, যার জন্য ওই জলটা দিয়ে ঢাকাটা দেওয়া। তো দেখতে পাচ্ছ কি সুন্দর হালকা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আদার একটা কুচি করা ছিল সেটা দিয়ে দিলাম। আদাটা কেন দিলাম? একটু টেস্ট হওয়ার জন্য। আর সামান্য জিরের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। আর টমেটো দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, হালকা ঝাল হয়েই যাবে, তো ওই জন্য আর লঙ্কা ব্যবহার করবো না, কেননা বাচ্চা খাবে আমার, তাই। তারপর একটুখানি স্বাদ মতন চিনি দিয়ে দেবো, যেহেতু ভেজিটেবলস একটু চিনি দিলে খিচুড়িতে আলাদাই টেস্ট লাগে। তো দেখো এবার ভালো করে না বেশ গলে গলেই এসছে। এইবার সব থেকে মেন জিনিস যেটা হচ্ছে মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল। আমি ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এটা একটু দিয়ে হালকা নাড়াচাড়া করবো কিছুক্ষণের জন্য, বেশ নাড়াচাড়া করে একটু হালকা হালকা ভেজে ভেজে দেখে নেব, নিয়ে তারপরে এর মধ্যে জল অ্যাড করব।
আর একটু হবে দিয়ে
তোমরা পারলে গরম জল অ্যাড করো, ভালো হয়।
বাবা।
তো আমি ঠান্ডা জলই অ্যাড করেছি, গরম জলটা করে রাখতে ভুলে গেছিলাম। তো দেখো স্বাদ যেটুকুনি প্রয়োজন জল দিয়ে দিলাম।
লোভনীয় khichuri রেডি। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলে হ্যাঁ।
জলটা দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে ছেড়ে রাখবো। আর এর মধ্যে সামান্য একটু নুনও দিতে হবে, কেন কি জল অ্যাড করেছি তো নুন লাগবে, তো নুনটা দিয়ে দিলাম।
তো চলে আসলাম বৃষ্টির দিন, আর আমি khichuri নিয়ে আসবো না হয় না কখনো।
আর এর মধ্যে কিছু অ্যাড করার নেই, কারণ আমি সব কিছুই ফোড়নে সব কিছু দিয়ে দিয়েছি।
আর আমি আজকে khichuri
Hundreds it is
ফুটে যাওয়ার
নিয়ে এসেছি, সেটা
believed that they are
পরে
একদম
joined in the cave
এবার আমরা এটাকে
ভেজিটেবলস। এর মধ্যে শুধু
and several British ships become
রেখে দেবো ঢাকা দিয়ে,
vegetables আছে, মানে
The quest for gold
low ফ্লেম করে দেবো একদম।
ডাল আর চালের পরিমাণ com,
coagulated went on for decades.
দিয়ে এবার যা কাজকর্ম
ভেজিটেবলস বেশি।
No gold was found, but the
থাকে সেরে নেব।
তো অবশ্যই
initial outside settlers
সেরে দেখলাম
সবাই বলো কেমন
here were the British and the
দেখো।
লাগছে।